এ বিউ, শুনলাম তুই নাকি পাঁচ কোটি টাকার লটারি পাইছিস?
হ্যাঁ পেয়েছি, কিন্তু দেবো না।
আর দিতে হবে না, কিন্তু টাকাটা কোথায় রাখছিস?
টাকাটা আলমারির মধ্যে রেখে এসেছি তালা দিয়ে। এই দেখ চাবিও নিয়ে এসেছি।
এ তুই কি বোকা, ওই পাঁচ কোটি টাকার জন্য যে কোনো চোরই তালা ভেঙে ফেলবে।
হ্যাঁ, এই জন্য আমি তালাটা সাথে করে নিয়ে আসছি যাতে তালাটাকে ভাঙতে না পারে।
আচ্ছা বলো তো, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
ম্যাডাম জানি না।
তোরে আমি এতদিন ধরে পড়াশোনা করাইতেছি আর তুই এইটাই পারস না।
ম্যাডাম আপনি বলেন তো।
দাঁড়া আমি একটু আসতেছি। হ্যালো গুগল, পেয়ারাকে ইংরেজিতে কি বলে?
গোয়াবা বলে, গোয়াবা। কার কাছে যে বাবা মা পড়তে দিছে।
গাইস, আমি আজকে আপনাদের এমন একটা জিনিস করে দেখাবো যেটা মেয়েরা কোনোদিন করতে পারবে না।
মেয়েরা কোনোদিন করতে পারবে না মানেটা কি? এরকম কোনো কাজই নেই মেয়েরা কোনোদিনও করতে পারবে না। কি হলো, কি করতে পারবে না মেয়েরা বলো? এই বলো, চুপ করে কেন আছো? তুমি যখন কথাটা বললে তাহলে কথাটা ক্লিয়ার করে বলো। কি হলো, চুপ করে কেন আছো? আরে এরকম কোনো কিছু নেই, সেই জন্য তো এখন বলতে পারছি না ও। কি হলো বলো না কি? আসলে পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে কাজ মেয়েরা করতে পারে না। শুধু ফালতু অপবাদ দেবে, এরকম কোনো কাজ নেই যা মেয়েরা করতে পারে না। ঠিক আছে, ফাও কথা বলো তুমি বন্ধ করো, বুঝলে?
ওমা দেখো, আমি প্রত্যেকদিন পড়তে গেলে রাস্তায় আমার একটা ছেলে ভীষণ জ্বালায়।
বল, ওর কি শাস্তি দিতে হবে?
ও ওর সাথে না আমার বিয়ে দিয়ে দাও।
শাস্তি দেওয়ার বেলায় তুই তো দেখছি পুরো তোর বাবার মতো হয়েছিস।
দিবা দিবা না দিবা না দিবা, দেখবো আমি ওর সাথেই পালাই যাবো।
এই আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
মিষ্টি একটু ফোনটা দে তো বাবু, তোর বাবাকে একটা কল করব।
এই নাও মা।
হ্যালো বেবি, তুমি আমার জন্য একটা লিপস্টিক, একটা কাজল আর একটা
দেখো অরুণ, বেশি ভাবলইও না, যেদিন ছাইরা যাব সেদিন কপাল চাপড়ালেও খুঁজা পাবা না।
তুমি টেনশন নিও না, তুমি যেদিন ছাইরা যাবা তোমারে আমি কোনোদিন খুঁজতেও যাব না।
সত্যি তুমি আমারে হাসাইলা, তুমি আমারে খুঁজা পাইলে তো খুঁজবা।
শুধু একটা কথা মনে রাখবা, কুত্তায় যে প্লেটে চাটা দেয় সেই প্লেটে সারা জীবন কুত্তাই খায়।
এই বলো, তুমি আর মদ খাবে?
না খাবো না।
আমার সাথে আর ঝগড়া করবে?
না।
আর ওই শিবুদার বোর দিকে তাকাবে বলো?
না তাকাবো না।
এবার বলো, আমার জন্য জীবন দিয়ে দেবে তো?
হ্যাঁ দিয়ে দেবো, এরম জীবন রেখেও বাকি লাভ।
এই রোজ রোজ ঝগড়া করা কি তুমি বন্ধ করবা? তোমার ঝগড়া করার কারণে আমার প্রেশার হাই হয়ে যায়, এটা কি তুমি বোঝো?
সবসময় শুধু তুমি নিজের চিন্তাই করো, কখনো আমার চিন্তা করো তুমি?
তোমারে ভালো রাখার জন্য আমি কি করি না, তুমি যা বলো তাই তো করি।
আমিও তো নিজেকে ভালো রাখার জন্য তোমার সাথে ঝগড়া করি, তোমার সাথে ঝগড়া না করলে আমার প্রেশার লো হয়ে যায়।